50-60 টাকা থেকে স্টার্টিং, কিন্তু 50 টাকার জিনিস হলেও আমি কি করব, এটা চেঞ্জ করে একদম নতুন দেবো।
হুম,
আবার হাত ভরে থাকবে।
থাকবে একদম।
ডিজাইন দেখুন, আপনি 28 সাইজের ওপরেও মাপ পাবেন আমার কাছে। হ্যাঁ, এটাকে বলে কঙ্কন।
হুম হুম
দেখুন, সোনার বিয়ে বাড়িতে যেগুলো করা হয় বিয়েতে, গোল্ডের এই জিনিসগুলো হচ্ছে যদি খারাপ হয়ে যায়, বললাম যে 1-2 বছর পরে আনলে পরেও চেঞ্জ করে দেবো।
হুম হুম, এটা একশো বার এক ডিজাইন।
আচ্ছা, একটা দেখুন, এটা কালারটা দেখুন, এটার ডিজাইনটা দেখুন, ডিজাইন দেখুন।
হুম,
এটা হচ্ছে 4 পিসের চুড়ি, সেটা এক।
গাইস আবারও চলে এসেছি কোথায়? ফারহান কসমেটিক শপে। পুজোতে তোমাদেরকে অফার দিতে এসেছি, অফার প্রচুর অফার আছে এখানে, একদম দীপাবলি পর্যন্ত একদম অফারটা থাকবে, ঠিক আছে? আর এখানে স্টক এত ভরপুর স্টক আছে, পুজোর জন্য বিশেষ কালেকশন প্রচুর তোলা হয়েছে, যার জন্য অবশ্যই তোমাদেরকে একবার ভিজিট করতে হবে এই শপে, কিন্তু তার জন্য আর দেরি করা যাবে না, ভিজিট করো। শুধু তাই নয়, এখানে 500 টাকা যদি কেনাকাটা করো, সামান্য মানে সামান্য যদি 500 টাকা কেনাকাটা করো না, একটা গিফট থাকবে, সেটা দেখাবো। অবশ্য অপেক্ষা করো, একটু অপেক্ষা করলে নিশ্চয়ই দেখতে পাবে। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তো এত তাড়াহুড়ো করলে হবে? তো অফার কি আছে, গিফট কি আছে, সেগুলো সব দেখাবো, জানাবো। তো প্রথমে আমরা দোকানের অ্যাড্রেসটা একটু কনফার্ম করে নেবো, অ্যাড্রেসটা কি আছে এখানকার। এটা হচ্ছে সিঙ্গুর থানাগোড়া, একদম মেন রোডের গায়েই আছে, আমি দেখিয়ে দেবো আমার ভিডিওর মাধ্যমে। আর হচ্ছে, আর যদিও আসতে তোমাদের অসুবিধে হয়, আমার অলরেডি ডেসক্রিপশনে কিন্তু এখানকার গুগল ম্যাপ লিঙ্কটা থাকবে, তোমরা চাইলে ট্র্যাক করে এখানে আসতে পারবে। এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, স্ক্রিনে নাম্বার চলছে, নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করে অবশ্যই এই শপে ভিজিট করো। দুর্দান্ত অফার চলছে, একদম মন ভরে যাওয়া অফার, গিফট সবই আছে, পুজো উপলক্ষে একদম বিশেষ ছাড়। তো দেরি করবো না, আমরা সব দেখে নেবো এক এক করে। তো অফারটা কি আছে?
অফারটা হলো আমার এই দুর্গাপুজো থেকে নিয়ে স্টার্টিং করেছি, যে এক কেনাকাটার ওপর 500 টাকা কেনাকাটার ওপর একটা ভালো গিফট দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা, মাত্র মানে মানে মাত্র 500 টাকা যদি কেনাকাটা করে তারা গিফট পাবে।
500 টাকা কেনাকাটার পর 170 টাকার কফি মগ আমি ফ্রি দিয়ে দেবো।
বাহ,
এই যে আমি দিচ্ছি,
তাই নাকি? কই দেখি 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 দেখি, দেখাতে হবে, দেখাতে হবে।
আমি 500 টাকা খালি কেনাকাটা করবেন, একদম স্টাইলিশ কফি মগ।
বাহ,
এই যে স্টাইলিশ কফি মগ একটা দিয়ে দেবো।
এটা নিশ্চয়ই 150-200 টাকা দাম আছে তো?
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা দাম আছে। হ্যাঁ, 180 টাকা।
180 টাকা দাম আছে।
আপনি 500 টাকা কেনাকাটা করবেন, 500 টাকা কেনাকাটা করলে পরে আমি কফি মগটা আপনাকে গিফট করে দেবো।
হ্যাঁ, মানে একদম বক্স পিস, তাই তো?
হ্যাঁ, এবং কালী পুজো দীপাবলি পর্যন্ত এটা চালু থাকবে।
হুম, তাহলে আমার ভিউয়ার্সদের জন্য কিছু স্পেশাল আইটেম দেখাতে হবে।
আচ্ছা, সিটি গোল্ডের এই যে নেকলেস গুলো এসেছে, সব সিটি গোল্ডের ওপর পাবেন, একদম ফুল গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
গ্যারান্টিটা কেমন থাকবে, আপনি যেদিন থেকে কিনবে সেই দিন থেকে পুরো স্টার্টিং চালু হয়ে যাবে যে তার গ্যারান্টিটা।
হুম
যদি 1 বছর 2 বছর 3 বছর পর্যন্ত আপনি যখন ওই রিটার্ন জিনিসটা নিয়ে আসবেন, আমি আবার আপনাকে নতুন জিনিস আবার দিয়ে দেবো ওইটা পুরাতন।
হুম মানে 3 বছর ইউজ করবে?
3 বছর ইউজ করার পরে যখন রিটার্ন দিয়ে দেবেন, আমি আবার তার উপর আপনাদের ঘরে ওই একটা নতুন দিয়ে দেবো।
হ্যাঁ। হুম।
যে দামের কিনবেন, যদি 200 টাকার কেনেন কি 50 টাকার কেনেন, তা আমি একটা নতুন আবার দেবো, ওই পুরাতন টাকা নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, এ তো দারুণ জিনিস হয়ে গেল ব্যাপারটা, তাই না?
হ্যাঁ, আমার এইটা প্রথম থেকেই চালু আছে যে আমি কোনোদিন মানে ওরকম খদ্দেরকে ইয়ে করি না, যে যখন আনবে তখন দিয়ে দেবো একদম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে আমি প্রচুর হার দেখতে পাচ্ছি, বেশ বাচ্চাদের এগুলো, তাই তো?
এইগুলো বাচ্চাদের আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের আইটেম আছে, ওইখানে নেকলেস আছে।
খুব খুব সুন্দর সুন্দর আইটেম আছে।
আচ্ছা, এইখানে সিটি গোল্ডের মাল আছে, এই যে দেখুন পুরো লাইন ধরে সাজানো আছে একদম, তুলে দেখুন শাঁখা।
বাহ, একদম হিউজ স্টক আছে।
আচ্ছা, এখানে আছে চুড়ি আছে, এখানে চুড়ি, ওই ধারে চলে যান।
হুম
এখানটায় আছে পলা আছে সিটি গোল্ডের ওপর, এটা শাঁখা আছে, পুরো অরিজিনাল সোনার মতন কালার হবে, ফুল গ্যারান্টি থাকবে।
হুম। আচ্ছা, ফুল গ্যারান্টি?
যখন ফুল গ্যারান্টি, যখন আপনি চেঞ্জ করবেন একদম রিটার্ন দিয়ে দেবো। আচ্ছা, এখানে এমনি কম দামের মধ্যে হার আছে, 100 টাকা থেকে চালু করে আপনি হার দেখতে পেয়েছেন বাজেট।
আচ্ছা, যাদের যাদের বাজেট কম তাদের জন্য আছে।
হ্যাঁ, এটা 100 টাকা থেকে। এগুলো হচ্ছে টেম্পেল হার, এই যে এগুলো টেম্পেল হার বলে, টেম্পেল হার আছে আপনার 90 টাকা থেকে চালু, 250 থেকে 300 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইখানে আছে এই যে কম দামের হার। আচ্ছা, ওখানে চলে যান, রানী হার পাবেন ওইখানটা, ওপর থেকে দেখুন পুরো রানী হারের সেট আছে ওখানে, 200 টাকা থেকে চালু।
হুম হুম হুম। আচ্ছা, বাহ, এই এত বড় হার 200 টাকা মাত্র?
হ্যাঁ, 200 টাকা, সেটা 200 টাকা।
আর কালারটা একদম জবরদস্ত, সোনার মতো।
হ্যাঁ, ও কোনো অসুবিধা নেই। আচ্ছা, ওই ধারে আপনি বিয়ের জন্য যে বিয়ের ব্যাগ দেওয়া হয়, সেই ব্যাগগুলো এখানে আছে, পাথরের উপর কাজ করা।
হুম।
উপর দিকটা তুলুন একটু হালকা করে, হ্যাঁ, এইগুলো হচ্ছে পাথরের কাজ।
বাহ।
আপনি 150 টাকা থেকে চালু করবেন, একদম স্টাইলিশ ব্যাগ।
আচ্ছা। বাহ।
আচ্ছা, তার উপরে আছে আপনি অক্সরাইজের চুড়ি, পুরো অক্সরাইজের চুড়ি আছে ওইখানটায়, ওইখানটা পুরোটা দেখতে দিন।
আচ্ছা, এখানে। হুম হুম হুম।
আচ্ছা, ওর ওপরে দেখুন অক্সরাইজের হার দেখতে পাবেন, লম্বা হারগুলো ওপরে মাথায়।
এই যে উপরে।
হ্যাঁ, অক্সরাইজের হার, ওটা লম্বা হার।
আচ্ছা,
তার পাশে দেখুন এই যে লম্বা ওই ধারটাই, একটু ওই ধারটা ঘুরান, ওটা ছোট অক্সরাইজের হার, এই যে লম্বাটা, হ্যাঁ, পুরো অক্সরাইজের হার।
এই যে এইগুলো। হুম।
আচ্ছা, ওর পাশে পাবেন বডি স্প্রে, বডি স্প্রের ওপর ছাড় আছে, 20% ছাড় আছে বডি স্প্রের ওপর, 20% ছাড়, কোনো কথা নেই।
আচ্ছা, 20% ছাড়। আচ্ছা, এখানে এই তো স্টক পুরো ভরপুর আছে, এখানে প্রচুর স্টক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই ধারে দেখুন আপনি, এই ধারে আছে কান থেকে টানা আছে, কান থেকে টানা দেখুন।
আচ্ছা, কেমন আছেন বলুন?
ভালো আছি।
তো আপনি এখানে কি পুরনো কাস্টমার নাকি?
হ্যাঁ, রোজেরই আসি, প্রায় মাঝে মাঝে আসাই হয়।
মাঝে মাঝে আসা হয়, তাই তো?
মানে আমার যাবতীয় যা জিনিস দরকার পড়ে আমি এখান থেকেই নিয়ে যাই।
আচ্ছা, এখন তাহলে আজকে কি নেওয়া হচ্ছে আজকে?
আজকে আমি এসেছি, এই যে একটা কানের নিলাম, আরো নেবো, বডি স্প্রে নেবো, আমার মেয়ের জন্য ক্লিপ নেবো।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে যে মালপত্র যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কি দাম ঠিকঠাক আছে না বেশি নিয়ে নেয় দাদা?
না না, ঠিকঠাকই নেয়, তারপরে আমরাও একটুখানি কমাই, কম নেয় আর কি।
কমায়। আচ্ছা আচ্ছা।
তারপরে ভালো জিনিসপত্র ভালো, জিনিসপত্রের কোয়ালিটিগুলোও ভালো, খুবই ভালো।
হুম। আচ্ছা।
আমরা এখান থেকেই নিয়ে যাই যার দরকার পড়ে আমাদের।
হুম। আচ্ছা, তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই সিঙ্গুর থেকে, আমাদের এই টোল ধারে বাড়ি।
টোলধারে বাড়ি, তাই তো? আচ্ছা, তো যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবো যে এখানে এই দোকানটা খুবই ভালো, এখানে মালের কোয়ালিটি গুলো খুব ভালো।
হুম হুম হুম
আপনাদের যদি কোনো জিনিসের প্রয়োজন পড়ে আপনারা আসতে পারেন এই দোকানেতে। তবে এখানে দাদাও খুব ভালো, দাদার ব্যবহারও খুব সুন্দর।
হুম।
আমরা
আর কোনো যদি সমস্যা হয় বা জিনিস নিয়ে হয় তো সেগুলো মানে হেল্প পাওয়া যায়?
চেঞ্জ, সেসব চেঞ্জ করা যায়, হ্যাঁ পাওয়া যায়, কারণ আমি নিয়ে গেছি।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দেয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ।
এডির আংটি আছে, হ্যাঁ এডির আংটি আছে, গোল্ডেন আছে, 50 টাকা থেকে চালু স্টার্টিং প্রাইস।
মাত্র 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ একটু একটু এবার এই খাঁচার উপর দেখুন, কানের গুলো দেখুন, 50 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। এই যে একদম বিভিন্ন ধরনের 50 টাকা থেকে 60 টাকা থেকে আছে।
বাহ,
আচ্ছা এইখানে আছে দেখুন আপনার গোল্ডেনের ওপর 50 টাকা থেকে ঝুমকা।
গোল্ডেনের ওপর আছে।
আচ্ছা একটু বাইরের দিকে চলুন তো, বাইরেতে একটু বাইরের হারগুলো, টেম্পল জুয়েলারি একটু বাইরেটা দেখুন তো।
আচ্ছা, বাইরের একটু।
এই যে টেম্পল জুয়েলারির ওপর যে হারগুলো বেরিয়েছে টেম্পলের ওপর, এই যে এই কঙ্কনগুলো আছে, কঙ্কন, এগুলো হচ্ছে চূড় বলা হয়।
আচ্ছা, আচ্ছা,
এই চূড়ের ওপর যে ডিজাইন গুলো আছে 200 টাকা থেকে চালু। এই যে পাথরের হার আছে, পাথরের হ্যাঁ হ্যাঁ, না এই ঈদ বকরিদ এরকম কোনো কিছু নেই, এটা সব বেশ নেই।
বাহ, এগুলো মানে ঈদের সময় খুব বিক্রি আছে না এগুলো? আচ্ছা আচ্ছা
আচ্ছা এই টেম্পলের হারগুলো আছে সব 100 থেকে স্টার্টিং, 100 থেকে স্টার্টিং।
আচ্ছা
আচ্ছা তার উপর আছে দুলহান চুড়ি আছে। এইখানটা দেখুন তো, সিটি গোল্ডের ওপর ঝুমকা, এই যে হাতটা ঘোরান, সিটি গোল্ডের ওপর। আচ্ছা এটা যে আপনি বিয়ে বাড়িতে লম্বা দুলহান চুড়ি হয়, দুলহান চুড়ি, আচ্ছা লম্বা দুলহান চুড়ি এইখানটা দেখুন, এটা লম্বা।
আচ্ছা, এই যে এটা
আচ্ছা বড় হার দেখুন 100 থেকে 150 টাকার মধ্যে, ঠিক আছে।
100 থেকে 150 টাকার মধ্যে।
আচ্ছা হ্যাঁ, এই যে বিয়ের সাজ হয় হলদির জন্য, হলদির জন্য হার, হলদির হার।
আচ্ছা,
আচ্ছা এই সাইডটা দেখান তো হলদির হারটা। হ্যাঁ আচ্ছা এবার 50 টাকা থেকে টেডি বিয়ার আছে আমার কাছে, যদি কেউ গিফট করে 50 টাকার উপর টেডি বিয়ার আছে।
এই সাইডে, বাহ। আচ্ছা,
এই ধারটা দেখান, এখানটা দেখান, দেখান। আচ্ছা কেউ যদি রুম স্প্রে চায়, রুম স্প্রেও আছে, এখানটা দেখুন তো, রুম স্প্রে, ঘরের রুম স্প্রে।
এই তো রুম স্প্রে তাই তো?
চলে আসুন, আসুন, চলে আসুন ভিতরে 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 আরেকবার।
এবার আমরা ভিতরে আর একবার দেখি।
এই যে সিটি গোল্ডের একবার নিচটায় দেখান তো, এটা হচ্ছে মঙ্গলসূত্র, সিটি গোল্ডের উপর ফুল গ্যারান্টি থাকবে। হ্যাঁ ভালো করে দেখান, খারাপ হয়ে গেলে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
সিটি গোল্ডের দূরান যান আরেকটু এই ধারে, এই ধারে, এই ধারে, হ্যাঁ সিটি গোল্ডের।
আচ্ছা, বাহ,
আচ্ছা এখানে চেন আছে সিটি গোল্ডের, চেন আছে।
চেন আছে
এবার এইখানটা দেখান, আপনার নেল পালিশ আছে, সেরকম 10 টাকা থেকে স্টার্টিং, সেরকম 10 টাকা থেকে।
মাত্র 10 টাকা থেকে।
আচ্ছা এবার কসমেটিকটা আপনি দেখান, এটা হচ্ছে অল টোটাল, মানে যে কোম্পানির দরকার সব কোম্পানির আমার কাছে মাল আছে, শ্যাম্পু থেকে আরম্ভ করে অল টোটাল শ্যাম্পু।
আচ্ছা
আচ্ছা এখানে তেলের দেখান, হর কোম্পানির তেল আছে, জি কোম্পানির আপনার দরকার মামার থেকে আরম্ভ করে ওসিয়া, পরম্পরা যাবতীয় ময়ূরী, হেনা, হেনা যত কোম্পানির বলবেন সব হেনা পাবেন আমার কাছে।
আচ্ছা,
এখানটা হেনা আছে। আচ্ছা এখানে ফেস ওয়াশটা ধরুন, ফেস ওয়াশ যত কোম্পানির আছে ফেস ওয়াশ দেখতে পাবেন। হ্যাঁ
আমার চ্যানেল ধরে যদি কেউ আসে আমার ভিডিওর মাধ্যমে, তার জন্য কিছু কম জম হবে?
হ্যাঁ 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 কম করবো তো, তার জন্য কম করব। আপনি যখন সে জিনিসটা দেখে আসছে, ভিডিও দেখে আসার পরে আমি তার জন্য কম করে দিতে পারবো, ডিসকাউন্ট করবো।
অবশ্যই কম। হুম, অবশ্যই। তো দাদা অবশ্যই দেখতে পেলে তোমার বলে দিল যারা ভিডিও।
হ্যাঁ নিশ্চয়। না একবার এসে ব্যবহারটা দেখুন, যদি কোনো প্রবলেম হয় আপনি বলতে পারবেন, তার কমপ্লেন করতে পারবেন আমাকে তার উপর, বুঝতে পারছেন?
হুম হুম, একদম একদম।
কোনো অসুবিধা হবে না।
এখানে স্টক কিন্তু ভরপুর স্টক আছে দাদার কাছে।
না, আরো স্টক আছে, পেটিতে আছে, সেগুলো তো বের করে দেখানো যায় না তো অত।
হ্যাঁ, পেটিতে আছে, এছাড়াও পেটিতে আছে, আমরা যতটা পারছি দেখাচ্ছি।
হ্যাঁ, এই দেখুন না, উপরে উপরে তোলা আছে সব, দেখতে পাচ্ছেন তো? ওই ওপর দিকটা তুলুন, হাড়ের ওপর সাইডটা, ওই যে হাড়ের দেখুন সব বাক্সতে ভর্তি করা আছে, তারপর ভিতরে আছে, এই দেখুন না পুরো স্টক ভিতরে আছে।
সব পেটি প্যাক,
এবং ল্যাকমের হর প্রোডাক্ট পাবেন আমার কাছে।
প্রচুর স্টক আছে। আচ্ছা, ল্যাকমের।
হ্যাঁ, এরকম ল্যাকমের হর প্রোডাক্ট পাবেন এবং তার জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হুম
মামাআর্থেরও প্রোডাক্ট আছে, তার জন্যও ডিসকাউন্ট আছে।
হুম
তারপরে যত যত কোম্পানি ঢুকেছে এবার, নতুন নতুন কোম্পানি, সব কোম্পানির মাল আছে আমার কাছে, সব ডিসকাউন্ট হবে, প্রত্যেক মালে ডিসকাউন্ট দেওয়া হবে,
হুম হুম সব কোম্পানি অ্যাভেলেবেল, তাই তো? আচ্ছা, এই যে অফারটা আমাদের মানে দীপাবলি ধনতেরাস পর্যন্ত একদম থাকছে, তাই তো?
পুরো একদম অফার চালু থাকবে এটা।
পুরো অফার চালু থাকবে।
আপনি 500 টাকার মাল কিনবেন, আপনাকে আমি একটা 170 টাকার গিফট করব এবং তার উপর আবার ডিসকাউন্ট করব কিছু, আপনার, হ্যাঁ ডিসকাউন্ট করবো তার উপর।
হুম, বাহ, আবার ডিসকাউন্ট।
কিন্তু আমার কাছে আসুন, এসে একবার খালি দোকানে মানে ভিজিট না করলে পরে তো বুঝতে পারা যাবে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসতে হবে।
আসুন, এই যে।